আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, তুমি যদি তাকওয়ার গুণে গুণান্বিত হও তাহলে আমি শুধু তোমার সন্তান সন্ততির সন্ততিকে রক্ষা করার দায়িত্বই আমি নেব না, তোমার চলে যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, পরে বা পরপারে পারে যাওয়ানোর পরে তোমার অনাগত ভবিষ্যৎ বংশধর যারা আসবে, নতুন প্রজন্ম যারা তোমার ওরস থেকে জন্ম নিবে, আমি তাদেরকেও রক্ষা করার, হেফাজত করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আমি নিয়ে নিই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে বিশ্বাসযোগ্য করার জন্য কোরআনুল কারীমের মধ্যে হযরত খিজির আলাইহিস সালামের একটা ঘটনা সূরা কাহাফের মধ্যে উল্লেখ করেছেন। আমরা সবাই জানি খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের একটা ইলমি সফর, জ্ঞানী একটা শিক্ষা সফর হয়েছিল। এখানে যখন তারা বিভিন্ন ধাপ প্রতিধাপ পার হয়ে একটা জনপদে যেয়ে উপনীত হলেন এবং সেখানে যাওয়ার পরে ওনারা ক্লান্ত ছিলেন, পরিশ্রান্ত ছিলেন, ক্ষুধার্ত ছিলেন। এলাকাবাসীর কাছে বললেন যে আমরা ক্ষুধার্ত পথিক, এখানে কোনো সরাইখানা নেই, খাবার দাবারের ব্যবস্থা নেই, আপনারা আতিথেয়তার ব্যবস্থা করেন, খাবার দাবারের ব্যবস্থা করেন। এলাকার লোকগুলো বলার সাথে সাথে না করে বসলো যে না, আমরা কোনো আতিথেয়তা করতে পারবো না, আপনারা এখান থেকে চলে যান। হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে নিয়ে এই লোকেরা যখন অস্বীকার করে বসলো, তারা এখান থেকে বিদায় চলে যাওয়ার জন্য মনস্থ হলেন, রওনা করলেন। এলাকার জনপদ নানা অলিগলি পার হয়ে যখন এলাকার শেষ প্রান্তে গেলেন, সেখানে যে হঠাৎ করে দাঁড়িয়ে খিজির আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, মুসা আলাইহিস সালাম তখন দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে মুসা আলাইহিস সালামকে হযরত খিজির আলাইহিস সালাম বলতেছেন, মুসা দেখেন এই যে দেয়ালটা দেখা যাচ্ছে না, এটা তো ধসে পড়ছে, ভেঙে পড়ার উপক্রম, কাত হয়ে গিয়েছে, চলেন আমরা এটা সোজা করে নিই। মুসা আলাইহিস সালাম তো একটু ইয়া হয়ে গেলেন যে আমরা আসলাম এদের কাছে আতিথেয়তা চাইলাম, আমরা ক্ষুধার্ত পথিক মানুষ, ভিনদেশি মানুষ, মুসাফির, তারা আমাদেরকে একটু সামান্য আতিথেয়তা দেখালো না, একটু খাবার, এক দুমুঠো খাবারের ব্যবস্থা তারা করলো না, আর আপনি এখানে তাদেরকে এই বিনা পরিশ্রমে তাদের দেয়াল মেরামত করে দেওয়ার জন্য আপনি আমাকে বলতেছেন। উনি খুব উৎসুক হয়ে পড়লেন, কৌতূহলী হয়ে পড়লেন। তারপরে খিজির আলাইহিস সালামের সাথে ইয়া হয়ে দুজনে মিলে যৌথভাবে এই দেয়ালটা ঠিক করলেন। ঠিক করার পরে মুসা আলাইহিস সালাম বলে বসলেন, ক্বালা লাউ শি'তা ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। হে খিজির, আপনার কাজ কাম তো কিছু মাথা মুন্ডু বুঝতে পারতেছি না, এরা আমাদেরকে বিনা সামান্যতম আতিথেয়তা দেখায়নি, এক দুমুঠি খাবার দেয় নাই, আর আপনি তাদের সাথে বিনা পরিশ্রমে এই দেয়াল ঠিক করে দিলেন, মেরামত করে দিলেন। ইচ্ছে করলে তো বলতে পারতেন যে দেয়ালটা মেরামত করে দেই, তার বিনিময়ে আমাদেরকে কিছু খাবার দাবার দাও, আপনি তো এটাও করলেন না। তখন খিজির আলাইহিস সালাম বললেন যে মুসা, আপনি আমার সাথে চলতে পারবেন না, আপনার ধারা আর আমার ধারা ভিন্ন ধারা। ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক সাউনাব্বিউকা বিতাওয়িলি মা লাম মা লাম তাস্তাতি' আলাইহি সাবরা। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, চলেন আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আপনার রাস্তা আপনি দেখেন, আমার রাস্তা আমি দেখি, আপনার সাথে আমার মিল বনিবনা হবে না। তবে এই যে কয়েকটা প্রশ্ন জন্ম দিয়েছে, ওদের কাছে আমরা খাবার চাইলাম কিন্তু খাবার দেয় নাই, আর আমরা ইচ্ছে করে স্বেচ্ছায় এরকম বিনা পরিশ্রমে তাদের দেয়াল মেরামত করে দিলাম। আরো যে সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে, আসেন আপনাকে আমি এগুলো ব্যাখ্যা দিয়ে দিই। এই যে গিট লেগেছে, গিটটা খুলে দিই, ব্যাখ্যা দিয়ে দিই, খোলাসা করে দিই। এরপরে একটার পর একটা ব্যাখ্যা দিচ্ছেন, আমরা প্রসঙ্গের বাইরে যাচ্ছি না। সর্বশেষ যে এই যে দেয়াল কাণ্ড ঘটল, মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম বিনা পরিশ্রমে এই লোকগুলো যারা সামান্য মানবতার পরিচয় দেয় নাই, তাদের এই দেয়াল ঠিক করে দিলেন। তাদের এই দেয়ালের ব্যাপারে বলতেছেন, ওয়া আম্মাল জিদার ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'ওয়িলু মা লাম তাসতি' আলাইহি সাবরা। হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ওয়া আম্মাল জিদার, এই যে দেয়াল অযৌক্তিকভাবে আপনার কাছে অযৌক্তিক মনে হচ্ছে, বিনা পরিশ্রমে আমরা পারিশ্রমিকে দেয়াল মেরামত করে দিলাম, এটা কেন? ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইন, এই দেয়ালটা ছিল দুজন এতিম বালকের, দুজন এতিম বালকের। এই এলাকায় দুজন এতিম বালক, তাদের বাবা মা মারা গিয়েছে, আর তাদের বাবা যখন মারা যায় তখন চিন্তা করলো, আমার এলাকার মানুষগুলো নির্দয়, আমার এলাকার মানুষের মধ্যে অমানবিকতার চর্চা বেশি, সুতরাং আমার সন্তানগুলোর ধনসম্পদ তারা গ্রাস করে অন্যায়ভাবে গ্রাস করে ফেলবে। এই আশঙ্কায় উনি এই দেয়ালের নিচে এই দুই এতিম সন্তানের সম্পদগুলো পুঁতে রেখেছিলেন। এরপরে কালের বিবর্তনে এই দেয়াল যখন ধসে পড়ার উপক্রম হলো, তখন এই দেয়াল যদি ধসে যায় তাহলে এর গুপ্তধন বেরিয়ে আসবে, এই এতিমের সম্পদ নষ্ট হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই খিজির আলাইহিস সালামের মতো ব্যক্তি এবং আল্লাহর পাঁচজন সেরা রাসূলদের একজন উলুল আজম মিনার রাসূল রাসূলদের একজন হযরত মুসা আলাইহিস সালামকে এখানে শ্রমিক হিসাবে পাঠালেন, পাঠিয়ে এই দেয়ালের দেয়াল মেরামতের জন্য লাগালেন। কেন?
কি এখানে এই বাবার কি গুণ ছিল বা এই দুই এতিমের কি গুণ ছিল? পৃথিবীতে কি এতিমের সম্পদ নষ্ট হচ্ছে না? সেখানে তো নবী পাঠানো হয় না, ফেরেশতা পাঠানো হয় না। তাহলে এই দুই এতিমের সম্পদ পাহারা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনকে, দুই মনীষীকে কেন পাঠালেন? আল্লাহ এটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকানা আবুহুমা সালিহা। এই দুই এতিমের বাবার একটা বিশেষ গুণ ছিল, যেই গুণের কারণে এই বাবা চলে যাওয়ার পরেও এই বাবার ঔরসজাত সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করা রক্ষণাবেক্ষণ করছেন। আর সেই গুণটা কি? সেই গুণটা ছিল তাকওয়ার গুণ। তার এই দুই এতিমের বাবা ছিল তাকওয়ার গুণে গুণান্বিত, যার ফলে এই লোক মারা যাওয়ার পরেও তার এই তাকওয়ার ফলাফল, এর সুফল তার পরবর্তী প্রজন্ম, ভবিষ্যৎ বংশধর, সন্তান সন্ততিরা এক ভোগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থাপনা করেছেন, স্বয়ং নবীকে পাঠিয়েছেন এই সম্পদকে রক্ষা করার জন্য, পাহারা দেওয়ার জন্য। সেজন্যই আমি বলছিলাম যে তাকওয়া হচ্ছে এমন এক আলাউদ্দিনের চেরাগ, এমন এক বিরাট সম্পদ, অমূল্য সম্পদ, যেই সম্পদ অর্জন করলে আমাদের সন্তান সন্ততি নিয়ে টেনশন করা লাগবে না, দুশ্চিন্তায় পড়া লাগবে না। শুধু সন্তান সন্ততি নয়, আমার পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের হেফাজতেরও একটা রক্ষা কবচ হলো এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার বিধান দিয়েছেন এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য। কারণ কিয়ামতের দিন পরকালের মাঠে এই তাকওয়ার গুণ ছাড়া আর কোনোভাবেই পার পাওয়া যাবে না, মুক্তি লাভ করা যাবে না, জান্নাতে যাওয়ার অনুমতি প্রাপ্ত হতে পারবো না। তিলকাল জান্নাহ তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাবে, সুস্পষ্ট ভাবে, রাগ ডাক ছাড়া একদম ক্লিয়ার বা ক্লিয়ারলি বলে দিয়েছেন, তিলকাল জান্নাহ, ওই যে জান্নাত, এই যে বিশাল সুখ শান্তির আধার জান্নাত, এই জান্নাতের অধিকারী কে হবে, এই জান্নাতের অধিবাসী কে হবে, এই জান্নাতের প্রবেশাধিকার কে পাবে? আল্লাহ পাক একটা গুণেই বলছেন, মান কানা তাকিয়া, যে ব্যক্তি তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে, যে ব্যক্তি তাকওয়াকে নিজের জীবনের ঢাল বানাতে পারবে, যে ব্যক্তি তাকওয়ার বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যবান হতে পারবে, যে ব্যক্তি তাকওয়াকে তার নিজের রক্তে মাংসের সাথে একাকার করতে পারবে, জান্নাতে যাবার পারমিশন, জান্নাতে যাওয়ার প্রবেশাধিকার কেবলমাত্র সেই পাবে। এই জন্যে এই অমূল্য সম্পদ যেন আমি আহরণ করতে পারি, এর গুণে যেন গুণান্বিত হতে পারি, এই তাকওয়া যেন আমার জীবনে এসে যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক মাস আমাকে তাকওয়ার প্রশিক্ষণ দিয়েছেন। কিভাবে?
বলেছেন তোমার জন্য খাবার দাবার সব হালাল ছিল, পানীয় হালাল ছিল, বৈধভাবে জৈবিক চাহিদা পূরণ হালাল ছিল। এই হালাল জিনিসটা, বৈধ জিনিসটা, অনুমোদিত জিনিসটা এক মাস না করার, তোমাকে নিষেধ করার কারণে তুমি এক মাস পর্যন্ত সেখান থেকে বিরত থাকতে পেরেছ। বৈধ জিনিস থেকে যদি তুমি বিরত থাকতে পারো, তাহলে তোমার জন্য যা যে সমস্ত জিনিস অবৈধ, নিষিদ্ধ, সেগুলো থেকে বিরত থাকতে তোমার বাধা কোথায়? তুমি যে বলো যে এই অভ্যাস আমি ছাড়তে পারবো না, এটা আমার রক্তে মাংসের সাথে মিশে গিয়েছে, এটা তো তোমার একটা খোঁড়া অজুহাত, গাঁজাখুরি যুক্তি। তুমি বৈধ খাবার জিনিস জন্মের পর থেকে যেটাতে অভ্যস্ত, সেটা যদি তুমি ছেড়ে দিতে পারো, তাহলে অবৈধ জিনিস যেটা তোমার জীবনে একটা অনভিপ্রেত ভাবে বিচ্ছিন্নভাবে এসে লেগেছে, সেটা তোমার ছাড়তে সমস্যা কোথায়? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার প্রশিক্ষণ দিয়েছেন এক মাসের। কেন? যাতে এগারো মাস আমরা এই এগারো মাস যেন আমরা ভালোভাবে চলতে পারি। এখন আমাদের জীবন হয়ে গিয়েছে অন্যরকম, যে এগারো মাস আমরা প্রশিক্ষণ নিয়েছিলাম এগারো মাস ভালো থাকার জন্য, কিন্তু রমজানুল মুবারকের রোজা শেষ হওয়ার সাথে সাথে এই প্রশিক্ষণ আমরা ভুলে যাই। সেজন্যে এই আমাদেরকে সচেতন হতে হবে যে রমাদানের শিক্ষা রমজানের জন্য না, এগারো মাসের জন্য। এবং আজকে আল্লাহ পাক এই প্রশিক্ষণের সার্টিফিকেট বিতরণ করবেন। হাদিসে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক এই ঈদের দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়া হুয়া আমালু ওয়া হুয়া আমালা।